মিঠু, নানাই বলে ডাকো তো।
নানাই।
শুনতে পাইনি, ভালোভাবে বলো।
নানাই।
আচ্ছা মিঠু, তুমি কি জানো এই হুজুর সবার মাকে নিয়ে একটা গজল বলেছে? তুমি কি সেই গজলটি বলে শোনাতে পারবে? আচ্ছা মিঠু, তুমি যদি বলতে পারো তাহলে বন্ধুরা তোমার ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। তুমি মাসে মাসে কত টাকা ব্যাংকে রাখো জমা, ওরে বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা। ও মানুষ, তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে, তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে মানুষ।